আসসালামু আলাইকুম, আমি আসাদ খান। আজকের বিষয় ট্র্যাজেডি। আমরা সকলে হায়দ্রাবাদ ট্র্যাজেডির কথা জানি। স্বাধীন দেশটিতে কি ছিল না? নিজস্ব সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, ব্যাংক, ট্যাঙ্ক, বিমা প্রভৃতি সকল সুখ সমৃদ্ধ ছিল একটি স্বাধীন দেশ হায়দ্রাবাদ। ভারত সুকৌশলে সে হায়দ্রাবাদকে দখল করে নিল। আমরা আরও জানি, সম্প্রতি ছোট্ট একটি দেশ, পাহাড়ে মোড়ানো একটি দেশ সিকিম। সিকিমে সেখানে জন্ম নেওয়া এক লেন্দুপ দর্জি, সেই লেন্দুপ দর্জির বেইমানির কারণে আজকে সেই স্বাধীন সিকিম ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছে। আমি যেটুকু বললাম, হয়তো এর চাইতেও আপনারা অনেক বেশি কিছু জানেন বা ইতিহাস অনেক জানেন। আমি শুধু এটুকুই বললাম যে স্বাধীনতা হারালে মানুষের কী অবস্থাটা সৃষ্টি হয়। 2 দিন আগে একটা খবর দেখলাম, হিন্দি এক চ্যানেলে সংবাদ দেখলাম, অমিত মালভি তার সংবাদে খবর এটাই বলতেছেন যে বাংলাদেশের সিএম শেখ হাসিনা, বাংলাদেশের সিএম শেখ হাসিনা তার নকর 400 কোটি টাকার মালিক। এই ব্যাপারে তিনি অনেক কিছু বুঝাইতেছেন বাংলাদেশের সিএমের ছবি দিয়ে এবং সে চাকরির ছবি দিয়ে, চাকরের অনেক কিছু আছে, তার নিজস্ব হেলিকপ্টার আছে, অনেক কিছু বলার চেষ্টা করতেছেন। কিন্তু আমার প্রশ্ন বা আমার কথা এটাই, আমার স্বাধীন সোনার বাংলা কি আজ ভারতের করাল গ্রাসে পরিণত হতে যাচ্ছে? তাহলে ওনারা কিভাবে বাংলাদেশকে সিএম বললেন? সিএম মানে মুখ্যমন্ত্রী। বাংলাদেশ তো কোনো অঙ্গরাজ্য নয়, এটা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ। সেই স্বাধীন সার্বভৌমত্ব দেশের প্রধানমন্ত্রী পিএমকে বলছেন সিএম। এই অমিত মালভিকে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার মতো নতুন কিছু নেই। ইনি সাংবাদিকতার জগতে হলুদ সাংবাদিক নামে বা মোদি সাংবাদিক নামে খ্যাত। এই মোদি সাংবাদিক উনি এই সংবাদটা পরিবেশন করছেন। আজ পর্যন্ত দেখিনি এই সংবাদের বিপরীতে তাদের ক্ষমা চাওয়া বা ভুল সংশোধন করা কোনো কিছুই তারা আজ পর্যন্ত করেনি। তাহলে আমরা এটাকে কি মনে করব? এটা আমরা কি মনে করব? কি বুঝাইতে চাচ্ছেন ওনারা? Itali Bangla Blog এর সত্যতা যাচাই করেনি, যেটা যেভাবে দেখছে সেটা সেভাবেই বলছে। এখানে আমাদের আর কোনো কিছুই বলার বা বুঝতে বাকি রইল না বা নেই। ওনারা আসলে কি বলতে চাচ্ছেন যদি ওনারা ক্লিয়ার করে বলতেন, তাহলে হয়তো বা আমাদের ব্যাপারটা একটু আমরা উদ্বেলিত বা আনন্দিত হতাম। যাই হোক, আজকের এ পর্যন্তই। ইতালি মিলান থেকে আসসালামু আলাইকুম।